এই যে আমার ডোডো, খেতে হবে তো, দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখো, খাওয়ার নাম শুনে দেখো। এ ভদু এসো, চলে এসো, উপরে চলে এসো। চারিদিকে বালিশ বিছানা ছড়িয়ে আমি এখনো বিছানা তুলে নিই, জাস্ট উঠে বাইরে গিয়েছিলাম। উনি আগে সবার আগে বাইরে যাবেন, ঘুম থেকে উঠে বাইরেটা ঘুরে আসেন, ঠিক আছে। আর যদি হিসি করার থাকে হিসিটাও করে আসেন, ঠিক আছে। তো বাইরে থেকে ঘুরে এসে আমি ভাবলাম ওখানে হিসি পটি করে দেবে, তা দেখলাম দৌড়াতে দৌড়াতে টয়লেটে গেল, গিয়ে পটি করলো, হিস করলো, করে এসে আবার এর মধ্যে শুয়ে পড়েছে। বাইরে তো গরম, এর মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে। তো ও বাইরে গেছিলো বলে আমি আবার বাইরে গেলাম, আমি দেখি তো হিস টিস করেছে কি না, তো দেখতে পাইনি, চলে এসেছি। তারপর ও দাদা এসে ডাকছে, বলছে মা চলো, এ ঘুঘুটা চলে গেছে। এখন ডোডো গিয়েছিল বলে সেটাও হতে পারে, ডোডোর জন্য চলে যেতে পারে, জানি না ওকে দেখে ভয় পেয়ে চলে গেছে কিনা। এমনিতেই ওর মা না একদম থাকে না, চলে যায়, মানে অর্ধেক সময় থাকে না। তো যাই হোক, এবার মানে কথা আমার জড়িয়ে যাচ্ছে, ডোডোকে খাইয়ে দেবো। মুনাই, মুনাই এসো, বিছানা টিছানা পরে তুলছে, আগে বাচ্চাটাকে খাইয়ে নি। এই ম্যাও, দাদা আবার এসে কিন্তু এক্ষুনি নালিশ করতে শুরু করবে, তুমি ডোডোকে বেশি ভালোবাসো, আমাকে ভালোবাসো না, আমার খাবার জোগাড় করেনি, এখন ব্রাশ করছে উঠে, ঠিক আছে। ওঠো, চলো ওঠো, চলো ওঠো, ওঠো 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 ওঠো। হ্যাঁ আমি তুলে দেবো, এই দেখছো, এই দেখো, এই দেখো আমাদের জগা দেখো, এই যে দাঁড়িয়ে আছে, এরকম দাঁড়িয়ে থাকবে, তুলে দিতে হবে। রাত্রেবেলা দুপুরবেলা তুমি ঘুমাচ্ছ, তোমাকে ডাকবে, লেজ নড়াচ্ছে দেখো। কি তুলে দেবো? উঠবে তুমি? ম্যাও উঠিয়ে দেবো, দাঁড়াও উঠিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও। এই যে আমার ভদু উঠে গেছে, চলো খেয়ে নিই আগে, তারপর বিছানা তুলবো। চলো চলো, কোথায় বসবে তুমি? বসে পড়ো, বসো, হ্যাঁ বসো। আচ্ছা বাহ, এই যে কোথায় বসবে, বসে পড়েছে আমার ডোডো। এবার খাবে বিকু আর জল, তাই তো, এটাই ডোডোর খাবার। আর ডোডো অন্য কোনো খাবার খায় না, ঠিক আছে। সকালে ও রেগুলার ওই একই জিনিস খায়, যেহেতু অন্য মানে তুমি আর মানে অপশনাল ফুড যেগুলো এর সাথে সকালে ব্রেকফাস্টে দেয়া যায় সেগুলো কোনোটাই খায় না। প্রথম কথা ও কোনো ডগ ফুড খায় না, যার জন্য আমার খুব সমস্যা হয়। ওটা খেলে আমি সকালবেলা ব্রেকফাস্টটা অন্তত ওইটা দিয়ে করিয়ে দিতাম, বাকিটা ও নর্মাল খাবার খেত, কিন্তু ও খায় না। বা চিড়ে বলতে পারো, মানে যে ধরনের জিনিসগুলো খাওয়ানো যেতে পারে ওদের, ঠিক আছে, এসব কিচ্ছু খায় না। তো যার জন্য আমার খুব সমস্যা হয়, একই খাবার রোজ দিতে হয়, আর ও খেতে চায় না, আমিও বুঝতে পারি, কিন্তু অন্য খাবার দিলেও ও সেটা খাবে না। তো কী করবো, একটু দই চিড়ে এগুলো দিলেও গরমের সময় একটু, হ্যাঁ আমি বলছি গরমের সময় হয়তো একটু ওর ভালোও লাগে, কিন্তু ওর মুখে ভালো লাগে না, ও খাবে না। ও এই ছোটো থেকেই একই খাবার খেয়ে আসে না, ছোটোবেলায় তাও বলা ভুল, ছোটোবেলায় ও ডগ ফুডই খেত, রয়্যাল ক্যানিনটা খেত, আর একটু যেই বড় হয়েছে, মানে ওই এক বছর টছর হয়েছে, এক বছরেরও আগে মনে হয় আট ন মাস হয়েছে, তখন থেকেই ছেড়ে দিয়েছে, ওগুলো আর খেতই না। আমি সে কত ছিল, তিন কিলো মতো ছিল, আমি তো একসাথে অনেকটা কিনতাম, সে ফেলে দিতে হয়েছে, মানে লাস্ট প্যাকেটটা তো পুরোই ফেলা গেছে। তো যাই হোক, আর খায় না, কি করব। আর ওগুলো না আমি রাস্তায় <laughs> দিয়েছিলাম, তো রাস্তার বন্ধুরা ওগুলো পছন্দ করেনি, মানে কেউ কেউ খেয়েছে একটা দুটো, আর বাকিটা খায়নি, ওইভাবেই পড়েছিল। মানে ওরা এগুলো খেয়ে অভ্যস্ত না তো, মানে ওদের এগুলো ভালো লাগেনি ডোডোর মতো, তাই তো। হ্যাঁ দেখি চোখটা মুছে দিই, দাঁড়াও, চোখে এখন সবসময় জল আসে না, হালকা হালকা ফ্যান চললে মনে হয় ফ্যানের হাওয়া লাগে তখন আসে। এই যে বিক্ষু, এই দেখো বিক্ষুটা এরকম করে জল টিপে এরকমভাবে নিই, ঠিক আছে? এ নাও নাও, হ্যাঁ, আর এরকমভাবে তো ধরতে হয়, উনি খান, ওনাকে খাইয়ে দেওয়া যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমার। ওনাকে যদি আমি খাইয়ে দিতে পারতাম, ঠিক আছে, তাহলে আর এই অসুবিধাটা হতো না, মানে যা খুশি খাইয়ে দিতাম, রোজ আর এক জিনিস খেতে হতো না। ওনাকে খাইয়ে দেওয়া যায় না, ওনার এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। নাও, উনি ওনার মর্জি মতো ধরতে হবে, উনি ওর ইচ্ছা হলে খাবেন, না হলে খাবেন না, ঠিক আছে? কি হলো দেখো, মা মাথায় উঠে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে গেছে আবার। এই নাও, এমনভাবে খাচ্ছে, হ্যাঁ খাও, ভেরি গুড বয় আমার। ওই দেখো একজন বসে আছে, খাবে? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, না ও তো গোলা বাচ্চা তো, হ্যাঁ হ্যাঁ গোলা বাচ্চা আমার, আমার গোলা বাচ্চা তো, মনো মনো মনো। দাঁড়াও, এটা খাবে? হ্যাঁ একটু খাবে না? সকাল সকাল উঠে পড়েছি, হ্যাঁ সবাই ভালো ভালো জিনিস খাচ্ছে আর আমি জল ভিক্ষু খাচ্ছি, পেট ঠান্ডা হবে, ঠিক আছে? জল ভিক্ষু নিয়ে পেট ঠান্ডা হবে, তারপর একটু দই আর জল খাবো, ঠিক আছে? না হলে তো আমি আবার জল খেতে পারি না, কালকে একটু জল খাওয়া কম পড়েছে, হিচকি তুলছে। আর এখন গরমের সময় এখন জল একদম বন্ধ দেওয়া যাবে না, জলটা বেশি বেশি খেতে হবে। উনি জল খাবেন না, ওনার অনেক গুণ, ঠিক আছে? উনি জল খান না, উনি কথা শোনেন না, উনি ভিক্ষু ছাড়া অন্য কিছু খান না, তাই তো? রোজ এই জল বিকিট, জল বিকিট, জল বিকিট, এই যা দাঁড়া পড়ে গেছে, আচ্ছা না না না, আর ডোডো খাটে বসেই খায়, যেহেতু রাজা, ঠিক আছে, রাজা সিংহাসন থেকে নামেন না, ঠিক আছে, ওর যা খাওয়া খাটে বসেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে মনে হচ্ছে খাওয়ার খুব ইচ্ছা আছে, ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে নিই, হাতে করে মাখিয়ে নিই, তারপরে দিচ্ছি। এইরকম করে চোখকে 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 তারপরে একজন খাবে। হ্যাঁ আমি বলছি সবাইকে, ওই যে ওইদিকে, ওইদিকে তাকাও, ওই যে ওইদিকে তোমার বন্ধুরা দেখছে তো ডোডো কি করে খায়। হ্যাঁ এই দেখো, রোজ ভাতটা এরকম করে খায় না, ভাতটা বাটিতে মাখিয়ে নিই, নিয়ে ওর সামনে না মুখের সামনে ধরি, ও নিজে থেকে খায়, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও, দেখো মাথায় তুলে ফেলছে, মাথায় মাথায় মাথায়, কি হচ্ছে এটা? না আচ্ছা, এই খাওয়ার পরে হাত না চাটলে কিন্তু খাওয়া সম্পূর্ণ হয় না, জানো তোমরা? মানে এই বাটিতে যা আছে তার থেকে বেশি এই টেস্টি জিনিস হাতে আছে, রোজ এইটা, তাই তো মনে হয় সব সময় হাত চাটবে, সব সময়, কোথাও কিছু না, আমি শুয়ে আছি এসে হাত চাটবে, আমি তো ভোদয় একটা ভোদয়। না তাড়াতাড়ি না মা, অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি। দাদা দাদা কি করছে ওইদিকে, দাদার দিকে দেখছে, দাদা যা করে করুক, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, ফটাফট খাবে। হ্যাঁ ভেরি গুড, খাও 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 খাও, আই একটু খাও। এই দেখো আমি এই বাটির এতটা জল নিয়ে এসেছিলাম, ঠিক আছে, মানে এই যে এটা এতটা জল নিয়ে এসেছিলাম, এক বাটির একটু কম, ঠিক আছে। এই জলটা খাইয়ে দিলে আবার কিছুটা জল খাওয়া হয়ে গেল বিস্কিটের সাথে। না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। এই কি আমি কি, এ দেখো ভোলে বাবা করে দিই, দেখো তোমরা দেখো ভোলে বাবা কি করে করতে হয় দেখবে। এই দেখো, এই যে ভোলে বাবা করবো, দি ভোলে বাবা করে, দি ভোলে বাবা করে, নাও শিগগিরই নাও ভোলে বাবা।
দাও দাও ঢেলে দাও।
ওই দেখ দাদা বলছি কিন্তু ভোলে বাবা করে দিতে, আমি দেবো ভোলে বাবা করে দেবো।
জয় বাবা তারকনাথের চরণে শিব লাগে মহাদেব।
ওই দেখ খুশি আবার, দেই ভোলে বাবা করে দি, দি, ওরে বাবা নাও।
দাও না একবার করে।
একবার রকম ভোলে বাবা করতে করতে আমি আড্ডা মারছিলাম, মারতে মারতে ও এমন ঘ্যাঁও করেছে আমার হাত বসে বাটি জল কিছুটা ওর মাথায় পড়ে গেছে। ও ভয়ে তাড়াতাড়ি করে উঠে বাটিতে যে জলটা ছিল উঠে খেয়ে নিয়েছে।
তোমাদের ভোলে বাবা দরকার।
ও মনে করছে এই আস্তে আস্তে, আচ্ছা তাড়াহুড়ো করে খেতে গেছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ঠিক আছে। হুম।
আমার হাতে হলো না, আমি ভোলে বাবা করে দিতাম।
আর ওই ওই যে জলটাও পড়ে গেছিলো, ভেবেছে আমি ইচ্ছে করে ফেলে দিয়েছি, ও ভয়ে তাড়াতাড়ি করে উঠে খেয়ে নিয়েছে। নাও, শুধু এসে আসছে, ওটা বাবাই এলো, নাও যা ফোন নিয়ে চলে গেছে।
চেষ্টা।
নাও তুমি খেয়ে নাও একটু। কি শুকছে বাইরে, কেউ আসছে? আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। খেতে খেতে ভীষণ লেগে গেছে না, আস্তে, তাড়াহুড়ো করে খাচ্ছিল তো নাকে জল ঢুকে যায় না, তাই তো মা? ঠিক আছে, এটা একটু রেস্ট নিয়ে নাও।
নাও এবার খাও, খাও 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 খাও। আমার ছোট্ট মানিক না তুমি? হ্যাঁ ছোট্ট মানিক তুমি আমার।
ছোট অনেক।
সাত রাজার ধন এক মানিক, জানো মানে জানো? তাই তো মনে হয়। এই দেখো, এটা গুড বয়, এই দেখো এটা গুড বয়। আর একটু একটু ভালো করে চেটে নাও মা, একটু চেটে নাও, তা নাহলে গুড বয় বলতে পারবে না সবাই। নাও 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 নাও, আটটু আটটু আটটু। এই দেখো, এই গুড বয় না বেস্ট বয় ওটা আমার ডোডো। কি গুড বয়, গুড বয়। এই দেখো বাটি দেখো, দেখছো বাটি দেখো পুরো খালি। এটা গুড বয়, ভেরি গুড।